সবাইকে জানাই জয় যিশু। মহান ঈশ্বরকে জানাই ধন্যবাদ। ঈশ্বর আরও একটিবার আমাকে সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের জীবন্ত জীবিত বাক্য পাঠ করার জন্য, আপনাদের সবার সামনে তুলে ধরার জন্য। তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ঈশ্বর না চাইলে আমি নতুনভাবে আবার আসতে পারতাম না ঈশ্বরের জীবন্ত এই বাইবেল পাঠ নিয়ে। ঈশ্বর দয়া করেছে, করুণা করেছে, আমাকে বাঁচিয়ে রেখেছে এই সুন্দর ভুব ভবনে, তার জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। এবং আমি বিশ্বাস করি আপনারাও সুস্থ আছেন, সবাই ভালো আছেন ঈশ্বরের দয়া ও অনুগ্রহে। তো আজকের ঈশ্বরের সন্তানেরা, নতুন একটি বাক্য নিয়ে আবারও আমি এসেছি আপনাদের সবার কাছে। সেই বাক্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা মন দিয়ে শ্রবণ করুন। অবশ্যই ঈশ্বর আপনাকে আকাশের দ্বার খুলে আশীর্বাদ করবে। এবং অবশ্যই ঈশ্বরের এই বাইবেল পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এবং আপনারা যদি আমার পাশে থাকেন এবং আপনারা যদি এই বাইবেল পাঠ শ্রবণ করেন বা দেখেন, আমি আরও বেশি বেশি করে ঈশ্বরের বাইবেল পাঠ নিয়ে আসার জন্য অনেকটাই অনুপ্রাণিত হই। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই ঈশ্বরের বাইবেল পাঠ শ্রবণ করবেন। এবং আপনাদের কাছে যদি বাইবেল থেকে থাকে, অবশ্যই আমার সঙ্গে আপনারাও পাঠ করুন। ঈশ্বর অবশ্যই আপনাদের আশীর্বাদ দেবে। খুবই গুরুত্বপূর্ণ বাক্য। আজকে আমি পড়ে শোনাব গীত সংগীতা তার ছিয়াশি অধ্যায় এক থেকে সতেরো পদ। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বরের জীবন্ত জীবিত বাক্য আমরা শ্রবণ করি। দায়ূদের প্রার্থনা। হে সদাপ্রভু, কর্ণপাত করো, আমাকে উত্তর দাও, কেননা আমি দুঃখী ও দরিদ্র। আমার প্রাণ রক্ষা করো, কেননা আমি সাধু। হে আমার ঈশ্বর, তোমাতে বিশ্বাসকারী তোমার দাসকে তুমিই ত্রাণ করো। হে প্রভু, আমার প্রতি কৃপা করো, কেননা আমি সমস্ত দিন তোমাকে ডাকি। নিজ দাসের প্রাণ আনন্দিত করো, কেননা হে প্রভু, আমি তোমার উদ্দেশ্যে আমার প্রাণ উত্তোলন করি। কারণ হে প্রভু, তুমি মঙ্গলময় ও ক্ষমাবান, এবং যাহারা তোমাকে ডাকে তুমি সেই সকলের পক্ষে দয়াতে মহান। হে সদাপ্রভু, আমার প্রার্থনায় কর্ণপাত করো, আমার বিনতির রবে অবধান করো। সংকটের দিনে আমি তোমাকে ডাকিব, কেননা তুমি আমাকে উত্তর দিবে। হে প্রভু, দেবগণের মধ্যে তোমার তুল্য কেহই নাই, তোমার কর্ম সকলের তুল্য কিছুই নাই। হে প্রভু, তোমার বিরচিত সর্বজাতি আসিয়া তোমার সম্মুখে প্রণিপাত করিবে, তাহারা তোমার নামের গৌরব করিবে, কারণ তুমি মহান এবং আশ্চর্য কার্যকারী, তুমিই একমাত্র ঈশ্বর। হে সদাপ্রভু, তোমার পথ আমাকে শিক্ষা দাও, আমি তোমার সত্যে চলিব। তোমার নাম ভয় করিতে আমার চিত্তকে একাগ্র করো। হে প্রভু আমার ঈশ্বর, আমি সর্বান্তকরণে তোমার স্তব করিব। আমি চিরকাল তোমার নামের গৌরব করিব, কেননা আমার পক্ষে তোমার দয়া মহৎ এবং তুমি অধস্থ পাতাল হইতে আমার প্রাণ উদ্ধার করিয়াছ। হে ঈশ্বর, অহংকারীগণ আমার বিরুদ্ধে উঠিয়াছে, দুর্দান্ত লোকদের মণ্ডলী আমার প্রাণের অন্বেষণ করিতেছে। তাহারা তোমাকে আপনাদের সম্মুখে রাখে নাই। কিন্তু হে প্রভু, তুমি স্নেহশীল ও কৃপাময় ঈশ্বর, ক্রোধে ধীর এবং দয়াতে ও সত্যে মহান। আমার প্রতি ফিরো এবং আমাকে কৃপা করো। তোমার দাসকে তোমার শক্তি দাও, তোমার দাসের পুত্রকে ত্রাণ করো। আমার জন্য মঙ্গলের কোনো চিহ্ন কার্য সাধন করো, যেন আমার বিদেশিগণ তাহা দেখিয়া লজ্জা পায়। কেননা হে সদাপ্রভু, তুমিই আমার সাহায্য করিয়াছ ও আমাকে সান্ত্বনা করিয়াছ। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদযুক্ত করুক। আমেন। ঈশ্বরের সন্তানেরা, আমি বিশ্বাস করি বাইবেল পাঠ আপনারা বুঝতে পেরেছেন এবং যারা বাইবেল পাঠ করতে জানেন না তাদের অবশ্যই অনেকটা উপকৃত হবে। ঈশ্বর এই বাইবেল পাঠের মাধ্যম দিয়ে আপনাদের সবাইকে অনেক আশীর্বাদযুক্ত করুক। আপনারা প্রত্যেকটা দিন বাইবেল পাঠ করবেন, এই অভ্যাসটা আপনারা নিজেরা তৈরি করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় যিশু, হালেলুয়া।